হ্যাঁ।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জলপাইগুড়িতে গ্রেপ্তার রেলের টিকিট দালাল। জলপাইগুড়ি রেল স্টেশনে এক রেলের টিকিট দালালকে গ্রেপ্তার করল রেলের ক্রাইম ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও আরপিএফ। গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি রেল স্টেশনে রেলের টিকিট কাউন্টারে অভিযান চালিয়ে একজন রেলের টিকিট দালালকে গ্রেপ্তার করা হয়েছে বলে জলপাইগুড়ি রেল স্টেশনের আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত জানান। ধৃত ব্যক্তির বাড়ি জলপাইগুড়ি ডেঙ্গবাজারের শেষাপাড়া এলাকায়। অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরেই রেলের টিকিট দালালি করছে তা প্রাথমিক তদন্তে জানা গেছে। তার কাছে পাওয়া গেছে রেলের টিকিটও।
आपका नाम क्या है? खीरत राय। घर कहाँ है? स्टेशन पर। आप क्या काम करते हैं? आज क्यों पकड़ा पुलिस ने?
वो टिकट किया है इसलिए।
टिकट?
टिकट किया है इसलिए।
अच्छा, इसका तत्काल का?
हाँ।
ये जो टिकट बनाए लोग जानते हैं आपको?
हाँ।
कितना रुपया लेता है टिकट बनवाने के लिए आप?
1500 रुपये लिए।
1500 रुपया तीन आदमी का?
हाँ।
कहाँ का टिकट था? अच्छा, ठीक।